হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি, আমার পুপুও খুব ভালো আছে এবং আমার ফ্যামিলিও খুব ভালো আছে। আজকে ছিল পুপুর বার্থডে সেলিব্রেশন। ওর বার্থডে আগেই হয়ে গিয়েছিল, কিন্তু আজকে ছিল সেলিব্রেশন। মানে যেদিনকে ওর বার্থডে ছিল সেদিনকে আমরা পৌষ সংক্রান্তি ছিল, যেহেতু মকর সংক্রান্তি ছিল, সেই কারণে আমরা কাউকে ইনভিটেশন করিনি, শুধুমাত্র বাড়ির কয়েকজন মিলে, মানে আমার নিজের ফ্যামিলি, শ্বশুরবাড়ির ফ্যামিলি মিলে আমরা পাঁচজনে কেক কাটিং করেছিলাম। তো কাউকে সেভাবে বলা হয়নি, ইনভাইট করা হয়নি, কিন্তু আজকে পুপুর বার্থডে সেলিব্রেট করা হয়েছে এবং অনেকেই, খুব কম জনকে ইনভাইট করা হয়েছে এবং একেবারে যারা নিজের আপন, একেবারে যারা আমার কয়েকজন বন্ধু বান্ধব, সে তাদেরকেই বলা হয়েছে। খুব যে বেশি লোক বলা হয়েছে তা কিন্তু নয়। যেহেতু পুপু এক বছর হলো, মানে ওয়ান ইয়ার কমপ্লিট করলো, সেই কারণেই আমি মানে আমার এবং ওর বাবার, মানে পুপুর বাবার দুজনেরই ইচ্ছা ছিল যে একটু ছোট করে সেলিব্রেশন করব। তো সেই কারণেই আমাদের দুজনকার ইচ্ছাই পূরণ হলো। আমাদের মানে একমাত্র মেয়ে যেহেতু, এবং ও আমাদের দুজনারই কি বলবো অনেক সাধনার ফল, মানে আমাদের প্রাণ যাকে বলা চলে। তো সেই কারণে মেয়ের প্রথম জন্মদিন সেলিব্রেট করব না তা তো হয় না। তো চলো তোমাদেরকে ডেকোরেশনটা আর একবার দেখাই। তোমরা ভিডিওতে দেখেছো, তো আমি আর একবার দেখাচ্ছি তোমাদের ডেকোরেশনটা ভালো করে, কারণ এখন লোকজন যেহেতু চলে গিয়েছে, এখন সন্ধ্যাবেলা হয়ে গিয়েছে, এখন আটটা বাজে, সবাই চলে গিয়েছে, পাঁচটার মধ্যে সবকিছু কমপ্লিট হয়ে গিয়ে কমপ্লিট হয়ে গেছে এবং সবাই নিজের নিজের বাড়ি চলে গিয়েছে। এবং আমি তারপরে সমস্ত গোছ গাছ করে ওর গিফটসগুলো আলাদা জায়গায় রেখে ওকে ঘুম পাড়িয়ে, আর সব থেকে আশ্চর্যের বিষয় হচ্ছে যে পুপু আজকে পাঁচটা পর্যন্ত জেগেছিল, মানে দুপুর বারোটা থেকে একটা পর্যন্ত ওকে আমি ঘুম পাড়িয়েছিলাম, ওই এক ঘন্টাও ঘুমিয়েছে, তারপর ও একেবারে পাঁচটার সময় ঘুমিয়েছে, এটা কোনোদিনও হয়নি। যাক, ও ভীষণ এনজয় করেছে আজকে ওর বার্থডেটা, মানে ওরই বার্থডে ছিল, মানে ও বুঝতে পারছিল যে কিছু একটা ওকে নিয়ে হচ্ছে, তো ও ভীষণ এনজয় করেছে। হ্যাঁ, চলো তোমাদেরকে জায়গাটা আবার আমি দেখাই, ওর ডেকোরেশনটা কিভাবে করা হয়েছিল। আর চলো আমরা দেখি একটু।
পুপুর বার্থডে ডেকোরেশনের সব থেকে যেটা স্পেশাল ছিল সেটা কি, ওর ওই বারোটা মাসের ছবিটা, বারোটা মাসের ছবিকে ব্যানার দিয়ে আমরা লাগিয়েছি। আইডিয়াটা পুরোপুরি আমার ছিল এবং সেই আইডিয়াটাকে ফুলফিল করেছে ও। আমি সেটা দেখাচ্ছি তোমাদেরকে, তোমরা দেখো। এই যে বারোটা মাসের ছবি আমার পিছন দিকে রয়েছে, ওয়ান টু থ্রি ফোর। আচ্ছা, আলোতে ওটা রিফ্লেক্ট করছে, আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। পুপুর প্রত্যেকটা মান্থের ছবিকে আমরা ফ্রেম করেছি এবং ব্যানারে বারোটা মাসের ছবিকে লাগিয়েছি। এই হচ্ছে এক মাসের পুপু, ওয়ান মান্থের পুপু। এটা হচ্ছে টু মান্থ, এটা হচ্ছে থ্রি মান্থ। থ্রি মান্থ থেকেই না ও হাসতে হাসা শুরু করেছিল। টু মান্থ থেকেই ও একটু একটু রিয়াক্ট করা শুরু করেছিল। থ্রি মান্থ থেকে ও খুব হাসতে শিখেছিল, মানে এক্সপ্রেশনটা ইন্টারাক্ট খুব ভালো করে করতে পারতাম, মানে সবকিছু আমরা বললে শুনতে পারা, আর ডাকলে তাকিয়ে দেখা, চোখের ইশারা করা, এই সমস্ত কিছু ও খুব ভালো বুঝতে পারতো। এটা হচ্ছে ফোর মান্থ, এটা হচ্ছে five, six, seven,
চলো একটু ঘুরে আসি।
eight, nine, ten, eleven, twelve. প্রত্যেকটা মান্থ যখন শেষ হতো আমি ওর একটা করে ছবি নিয়ে রাখতাম। এ এটা আমি করব ভেবেছিলাম, সেই কারণেই আমি ওর প্রত্যেকটা মান্থের ছবি নিয়ে রাখতাম এবং এটা একটা স্মৃতি, কারণ ওর ছোটবেলাটা আমি আর ফিরে পাবো না, ওই ছোট্ট পুতুলটাকে আমি আর আমার কাছে পাবো না। সেই কারণে আমি প্রত্যেকটা মান্থের ছবিকে এইভাবেই আমার ক্যামেরাবন্দি করে রেখেছি। এবং এই সময়টা মানে একটা বাচ্চা হওয়ার পরে এই যে বড় হচ্ছে, এই বড় হয়ে হতে দেখা বাচ্চাকে।